ভারতবর্ষ হলো একটি নদীমাতৃক দেশ, যে নদীর তীরে বিভিন্ন ধর্মীয় ক্ষেত্রগুলি গড়ে উঠেছে। ভারতের গঙ্গা নদীকে যেমন দীর্ঘতম নদী ধরা হয়, তেমনি পবিত্র নদীও বলা হয়ে থাকে। কারণ মানুষের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গঙ্গা নদীতে স্নান করলে মানুষের সমস্ত পাপ মুক্ত হয়। বহু মানুষ বিশ্বাস করেন গঙ্গা নদী ভারতের প্রাচীনতম নদী। আসলে গঙ্গা, যমুনা, সিন্ধু এগুলি কিন্তু কোনোটাই প্রাচীনতম নদী নয়। শুনে হয়তো অবাক হতে পারেন, কিন্তু কথাটি ঠিকই। তাহলে কোনটি ভারতের প্রাচীনতম নদী? এই নদীটির কি এখনো অস্তিত্ব আছে নাকি অবলুপ্তি হয়ে গেছে? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের এই প্রাচীনতম নদীটি হল সরস্বতী। এর অস্তিত্ব শত শত বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তবুও মনে করা হয় এই নদী আজও ভূগর্ভের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। প্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদে সরস্বতী নদী যমুনার পূর্ব দিকে এবং শতদ্রুর পশ্চিম দিক দিয়ে প্রবাহিত হয়েছে বলে জানা যায়। তবে এখনও বিশ্বাস অনুসারে গঙ্গা, যমুনা, সরস্বতী নদী তিনটি প্রয়াগরাজে মিলিত হয়েছে। এই কারণে এটিকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। ঋগ্বেদে 60 বার এই নদীটির নাম রয়েছে। আবার মহাভারতের যুদ্ধ নাকি এই নদীর তীরেই হয়েছিল। কথিত আছে বলরাম দ্বারকা থেকে মথুরায় গেছিল যখন এই সরস্বতী নদীর উপর দিয়েই গেছিলেন। জানা যায় বেদব্যাস এই নদীর পাশেই বসে মহাভারত লিখেছিলেন। 19 শতকের আগে পর্যন্ত সরস্বতী নদীকে একটি কাল্পনিক নদী বলে মনে করা হতো, কিন্তু পরবর্তীকালে অনেক ভূতত্ত্ববিদ সরস্বতী নদীকে ঘগ্ঘর হাগ্গর নদী বলে উল্লেখ করেছেন, যা ভারত ও পাকিস্তানের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। 1874 সালে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট পেশ করেন যে ঘগ্ঘর হাগ্গর নদীটি হল সরস্বতী নদী। বর্তমানে এই নদীটি একটি বর্ষার জলে পুষ্ট নদী, যা শুধুমাত্র বর্ষাকাল ছাড়া অন্য সময় এখানে জল থাকে না। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন আজ যেখানে ঘগ্গর হাগ্গর নদীটি রয়েছে সেখানে একটি নদীর প্যালিও চ্যানেল পাওয়া গেছে, যেটি পূর্বে সরস্বতী নদী বলে মনে করা হয়। এবার জানাবো প্যালিও চ্যানেল আসলে কি। এটি হলো একটি নদী যখন শুকিয়ে যায় তার গভীর খাত থেকে যায়, তাই হলো প্যালিও চ্যানেল, যার অস্তিত্ব রাজস্থানে পাওয়া গেছে, যেখানে খনন করে বিভিন্ন প্রাচীন হিমালয়ান শিলার অস্তিত্ব পাওয়া গেছে। অনেক ঐতিহাসিক মনে করেন যে সিন্ধু সভ্যতা শুধুমাত্র সিন্ধু নদীকে কেন্দ্র করে গড়ে ওঠেনি, যার সঙ্গে সরস্বতী নদীর প্রভাবও ছিল বলে জানা যায়। তাই অনেকে একে সিন্ধু সরস্বতী সভ্যতা বলে উল্লেখ করে থাকেন। এখন যে প্রশ্ন ছিল যে এই নদীর অবলুপ্তির কারণ কি, বিজ্ঞানীরা গবেষণা করে লক্ষ্য করেন আমাদের ভূপৃষ্ঠের নিচে যে পাতগুলো রয়েছে তা সর্বদা চলমান। এই পাতের চলনের ফলে শতদ্রু পশ্চিম দিকে এবং যমুনা পূর্ব দিকে সরে যায়। এই কারণে সরস্বতী নদী হিমালয় থেকে সরে গিয়ে আলাদা হয়ে গেছে।
এককালে শতদ্রু ও যমুনা যা সরস্বতীর উপনদী ছিল, তা বর্তমানে একটি সিন্ধু এবং অপরটি গঙ্গার উপনদীতে পরিণত হয়েছে। সরস্বতী নদী পার্বত্য প্রবাহ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে জল শুকিয়ে যায় এবং থর মরুভূমিতে হারিয়ে যায়। এছাড়াও জলবায়ুর পরিবর্তনের ফলে কিংবা ভূমিকম্পের মাধ্যমে নদীর গতিপথের পরিবর্তনের ফলেও অবলুপ্তি হতে পারে বলে অনুমান করা হয়।